আপনারা দেখছেন কচুয়া টিভি, খবর যেখানে, আমরাও সেখানে।
কচুয়া উপজেলা ও পৌর যুবদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। আমি খবর পড়ছি শারমিন আক্তার। শনিবার ২৩ আগস্ট বিকেলে কচুয়া সরকারি ডিগ্রি কলেজ মাঠে কচুয়া উপজেলা ও পৌরসভা যুবদলের আয়োজনে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন মজুমদারের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ প্রধানিয়ার পরিচালনায় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সদস্য, ২০১৮ সালে কচুয়া আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত ও কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়াজি। এ সময় তিনি যুবদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, বিএনপির রাজনীতি করতে গিয়ে ৫ই আগস্টের পূর্বে যারা নির্যাতনের শিকার হয়েছে, পদপদবিতে তাদের অগ্রাধিকার দেয়া হবে। আমি আপনাদের পাশে আছি এবং থাকব। আপনারা সমালোচনাকারীদের কথায় কান না দিয়ে ঐক্যবদ্ধ থাকবেন। কচুয়ার যুবদলের মাধ্যমে মাদকমুক্ত, চাঁদাবাজি, সন্ত্রাসী ও টেন্ডারবাজি মুক্ত করব। তিনি আরও বলেন, আজকে যুবদলের কর্মী সম্মেলনে যুবদলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ এবং সাংগঠনিক অবস্থা দেখে আমি অত্যন্ত আনন্দিত ও মুগ্ধ। কচুয়া যুবদল একটি শৃঙ্খল ও ঐক্যবদ্ধ। যুবদলের নেতাকর্মীরা, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। কচুয়ার জনগণের ক্ষতি হয়, জনগণ আপনাদের প্রতি রাগান্বিত হবে, এমন কোনো কাজে লিপ্ত হবেন না। এই ধরনের কাজে যারা জড়াবেন, আমি সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য সুপারিশ করব এবং দলের নাম ভাঙ্গিয়ে যারা চাঁদাবাজি, টেন্ডাবাজির সাথে জড়িত থাকবেন, তাদের কাউকে ছাড় দেয়া হবে না। আপনারা জনগণের আস্থা অর্জন করুন, জনগণের পাশে থেকে সেবামূলক কাজ করে যান। আপনাদের ভালো কাজের পুরস্কার হিসেবে কচুয়ার জনগণ আমাকে ধানের শীষ মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত করবে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক মেয়র মোহাম্মদ হুমায়ুন কবির প্রধান, জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মানিকুর রহমান মানিক, সহসভাপতি মোস্তফা শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন খান আকাশ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ মঞ্জুর আহমেদ সেলিম, পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুল্লাহ হাবিব। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ স্বপন, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আল আমিন, সদস্য সচিব মোহাম্মদ দুলাল হোসেন প্রমুখ। এ সময় উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের সহস্রাধিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যুবদলের ভাইয়েরা, আপনাদের এই ঐক্যবদ্ধতা এবং সাংগঠনিক অবস্থা দেখে আমি অত্যন্ত আনন্দিত। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। বাট আরেকটু হইলে অনেক অনেক ভালো হয়। কি সেটা? একটু শৃঙ্খলা যদি আপনারা ফিরিয়ে আনতে পারেন, তাহলে অনেক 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 সুন্দরভাবে আপনারা একটি মিটিং অনুষ্ঠিত করতে পেরেছেন বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আজকে যারা পৌর, আজকে যারা উপজেলা যুবদলের নেতৃত্বের কথাকে বরখেলাপ করে।